নমস্কার, পারোমিতারএকদিন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাচ্চাদের সামার ভ্যাকেশন শেষ হচ্ছে। ওই যে দূরে দেখুন বাসগুলো এসে এসে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে আছে। তো আমি সকালে উঠেই ঘুম থেকে চলে এসেছি রান্নাঘরে, কারণ আমাদের না এখানে তো পাইপলাইন গ্যাস, এখানে সিলিন্ডার সিস্টেম না। তো আগে না লোক এসে বাড়িতে মিটার রিডিং নিয়ে যেত। এখন হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে যে নিজেরা ওই রিডিংটার একটা ফটো তুলে হোয়াটসঅ্যাপে মহানগর গ্যাস নিগম যেটা, সেখানে পাঠিয়ে দিতে হবে। তো যাই হোক চলুন, ওটা আমার পক্ষে সম্ভব না, বড় ছেলেটা উঠুক তারপরে। আর এই যে আজকে ছুটি শেষ, সেই সকাল 5টা থেকে উঠে আমাকে বিরক্ত করে মারছে, টাইম হয়েছে, টাইম হয়েছে। তো খুব এক্সাইটেড আর কি। আর আমি এদিকে বাইরে গার্বেজ রাখতে এসে একটা জিনিস দেখাবো বলে এসেছি। মানে এই যে দেখুন আমাদের সামনের ফ্লোরে এই যে মাঝখানে দুটো ভাগে দুটো সাইডে ফ্ল্যাট, একটা একটা করে, আবার ওই কর্নারে দুটো দুটো, মানে ঠিক এইরকম ভাবে দুটো দুটো, মানে টোটাল একটা ফ্লোরে 10টা করে ফ্ল্যাট। তো এটা প্যাসেজের জানলা, যেটা ভেন্টিলেশন যেটা বলে, এর পাশেই আছে এমার্জেন্সি এক্সিট। এমার্জেন্সি এক্সিট ওই সাইডেও আছে, লবির ওই সাইডেও আছে। তবে ওই সাইডে যেটা আছে সেটাতে লিফট আছে, এই সাইডেরটাতে শুধুই স্টেয়ার কেস। আর এখানে আমার বড় ছেলের সাইকেল, আর ওপরে আমার এই যে ছোটটা সাইকেলটা আমরা এখানেই রেখেছি, যেহেতু এখনো পার্কিংটা প্রপারলি পাইনি। তো যেটা বলছিলাম, এই আমার সামনের ঘরে ইন্টেরিয়ার ওয়ার্ক হচ্ছে, আর এত ধুলো না যে মানে ওনাদেরও দোষ নেই, ওনারা পয়সা দিয়ে ফ্ল্যাট কিনেছেন তো করাবেনই। আর দেখুন আমি দুবার তিনবার করে ডাস্টিং করে মানে কোনোভাবেই আর কি ময়লা, দেখুন কালো বলে বুঝতে পারবেন এই যে কি ধুলো। আর কিছু করার নেই, কি আর করা যাবে, আসতে যেতে এটাই দেখছি একবার করে, ধুলোতে কাশি হয়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, সেদিনকে যে আপনাদের বলেছিলাম না যে আমাদের বিল্ডিং এ 750 লোক থাকে, লোক নয় 750টা ফ্ল্যাট। এবার চিন্তা করুন, মানে মিনিমাম যদি এক একটা ফ্ল্যাটে দুজন তিনজন করেও থাকেন, তাহলেও কত লোক সংখ্যা হয়। এই যে রাত্রে আমার কালকে ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এটার ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর দেখেছেন চুল কেটেছি একদম, মানে আর্মি ছাট বলেছিলাম না, আর্মি ছাট করে কাটিয়ে দিয়েছে। আর সকাল সকাল উঠেই ডায়েরি পেন নিয়ে বসে গেছে, মনে হয় সারা দিনের যত বদমাইশি এখানে লিখে রাখছে। তো যাই হোক, ওকে ছেড়ে দেখুন বাইরে কি রোদ আসছে। এখন না এখানে এরকমই হচ্ছে, সকাল থেকে এত রোদ আসছে, এত রোদ আসছে, আর দুপুর হলেই অন্ধকার করে বৃষ্টি চলছে পুরো রাত। তবে সকালে কিছুটা সময় এখনো অবধি দিচ্ছে বাইরে জামা কাপড় শোকানোর, দুদিন বাদে সেটাও দেবে না। তো আমি গতকালই বাইরে থেকে স্ট্যান্ডটা তুলে এনে রেখেছিলাম। আর এই যে রোদ্দুর এত না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে সরু রাস্তাটা, এটা আমাদের সোসাইটির ভেতরে বিল্ডিং এর পাশ দিয়ে যে সরু রাস্তাটা, এখান দিয়েই ওরা স্কুলে যায়। মানে স্কুলে যাওয়ার আরো জায়গা আছে, লম্বা বিল্ডিংটার পেছনেই স্কুল, তো মেন রোডে বেরোতে হয় না, এটা একটা মস্ত সুবিধা। এই যে আমার লেফট হ্যান্ড সাইডে যে রাস্তাটা, এই যেটা, এইখানে এটা হচ্ছে মেন রোড, এখানে ওর আগের স্কুলের বাস আসতো, আর এখন ভেতর দিয়েই হেঁটে চলে যায় সামনে। তো যেটা বলছিলাম, এখানকার এই দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি। এটা আমার সকালে রোজকার কাজ থাকে, আজ যেহেতু অনেক সকাল সকাল উঠেছি তাই আজকে একটুখানি দেরি হয়ে গেল। আর কাল থেকে ছোট ছেলেটার পেটটা না গড়বড় করছে, ও রেডি হয়ে গেছে। কালকে মা ডাক্তার দেখিয়ে এনেছে, ডাক্তারও বলেছে পেটটা একটুখানি মানে ফেপেছে আর কি, গরম হয়েছে, আবার বৃষ্টির জন্য হতে পারে। তো যাই হোক, আজকে ওই কাঁচকলা দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করবো বলে বের করে রাখলাম। ব্যাগ ট্যাগ গোছানো রেডি। আজকে প্রথম দিন বলে আজকে এই ড্রেস, কাল থেকে যতই গরম হোক, রোদ হোক, বর্ষা হোক, মানে রেনকোটের ভেতরেও ব্লেজার পরে যেতে হবে। তার কারণ হচ্ছে এমনিতে জ্যাকেট ব্যাগে থাকেই, স্কুলের ভেতরটা এসি বলে এটা জ্যাকেটটা থাকেই, কিন্তু আপনার ওই কাল থেকে যেহেতু ওরা কাউন্সিল মেম্বার, ওই জন্য ব্লেজারটা কম্পালসারি। দেখুন হেড বয়ের ব্যাচ লাগানো আছে ওর বুকে।
তো এইও তৈরি হয়ে বেরিয়ে যাক। এখানে একটা মস্ত বড় সুবিধা কি, স্কুলে ম্যাক্সিমামটা হয়ে যায়। এই যে হাতে আজকে প্যাকেট নিয়ে যাচ্ছে, এর মধ্যে ফ্লাওয়ার, সিডস, লিভস এই সমস্ত আছে। কি প্রজেক্ট করাবে ওরাই জানে, স্কুলে করবে। তো আজকে কপালও ভালো, দাঁড়িয়েই আছে লিফটটা, আরও একটা বাচ্চা যাবে, তো সেই কারণে এটাও পেয়ে গেল তাড়াতাড়ি। যেটা বলছিলাম, এখানে স্কুলিং সিস্টেমটা বড় ভালো, মানে টাইমটা অনেকক্ষণ, 8 আওয়ার্স একটা স্কুলের টাইমিং, মানে অফিস আওয়ার্সের মতো। তো সেক্ষেত্রে সময়টা অনেকক্ষণ, দুটো ব্রেক থাকে, একটা শর্ট ব্রেক একটা লং ব্রেক। যদিও আমার ছেলে একটা ব্রেক একটাই টিফিন নিয়ে যায়, সেটাও কমপ্লিট করতে পারে না। বড়টাও যখন যেত তখনও বড়টাও তাই ছিল আর কি। তো যেটা বলছিলাম, আর এদের না মানে জুনিয়র সেকশনটা, সিনিয়রে যখন যাবে তখন তো আলাদা কথা, তখন তো এনসিইআরটি সিলেবাসে পড়ে যাবে, যেহেতু আমার ছেলে সিবিএসই বোর্ডের আন্ডারে। তো নর্মালি জুনিয়র সেকশন যেটা, সেটাতে একটা বইয়ের মধ্যে তিনটে সাবজেক্ট থাকে। তিনটে সাবজেক্ট মানে ধরুন এই যে ওরা যাচ্ছে, দেখুন আমার বাবা নিয়ে যাচ্ছে, বাবার যাওয়ার দরকার পড়ে না, কিন্তু বাবা একটা মর্নিং ওয়াক হয়ে যায়, যদি না খুব বৃষ্টি পড়ে আর খুব রোদ ওঠে তো বাবা নিয়ে যায়। আর স্কুল বাসগুলো কিরম দাঁড়িয়ে আছে এখানে না, ওই ভ্যানিটি ভ্যানও এসে দাঁড়ায়, মানে শুটিং হয় যে সেই বড় বড় ভ্যানগুলো পরপর দাঁড়িয়ে থাকে এক একটা সময়। তো এখন তো পরপর স্কুল বাস আসছে, আজকে অনেক দিন বাদে। যাই হোক, যেটা বলছিলাম, একটা বুকের মধ্যেই তিনটে সাবজেক্ট থাকে, শুধু হিন্দিটা আর কম্পিউটারটা আলাদা, বাকি তিনটে সাবজেক্ট একটা বুকের মধ্যেই থাকে। তো অনেকটা ঝামেলা কম, মানে অতটা বোঝা বইতে হয় না। তো স্কুলিং সিস্টেমটা মানে পড়াটা এখানে খুব সোজা, মানে পড়া সব জায়গায় নিজের হাতে, কিন্তু তাও বলবো যে পড়াশুনোর ব্যবস্থাটা খুব মানে সুন্দর। তো যাই হোক, এডুকেশন সিস্টেমটা নিয়ে পরে আলোচনা করব। এখন ওই দেখুন, ওই যে আমার বাবার সাথে যাচ্ছে, ওই যে জাস্ট এই মোড়টা ঘুরে গেলেই স্কুল। তো যেটা বলছিলাম যে আমি এই যে ব্লগগুলো করি, এগুলো করার আমার একটাই উদ্দেশ্য যে মানে কলকাতাকে যেহেতু মিস করি, মনে হয় যে কলকাতার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আমাকে একটু ভালোবাসেন বা মিস করছেন, তারা দেখতে পাবেন, তাদের সাথে যেন কোথাও একটা যোগাযোগ, মানে একটা যোগাযোগের রাস্তা এই ব্লগগুলো। তো আমার ফেসবুকে যে পরিমাণ, ওই যে যাচ্ছে ওরা, যে পরিমাণ বন্ধু বান্ধব আছেন, আপনারা প্লিজ ফেসবুকে না লাইক করে, ফেসবুকে না কমেন্ট করে, প্লিজ একটু কষ্ট করে ইউটিউবে গিয়ে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তাতে আমারও ভালো লাগবে, আমি উৎসাহ পাবো, আমার মনে হবে যে আপনারাও মানে আমাকে অতটাই মিস করেন যতটা আমি মিস করি। তো যাই হোক, সকালটা অনেকটা সময় আমি কথা বলে কাটালাম আপনাদের সাথে। আজকে আরও ছেলের ফার্স্ট স্কুল ছিল বলে ভিডিও করা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।